নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে নারকেল নাড়ুর বিকল্প পেঁপের নাড়ু। এই পেঁপের নাড়ু খেতে খুবই সুন্দর। এই পেঁপের নাড়ু আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পেঁপের নাড়ু বানানোর জন্য পাঁচশো গ্রাম পেঁপে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এবার এই পেঁপে আমি গ্রেড মেশিনে গ্রেট করে নেব। তার জন্য এখানে আমি একটা গ্রেড মেশিন নিয়েছি। এবার পেঁপে আমি ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নেব। পেঁপে ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিলে নাড়ু বানাতে সুবিধা হবে এবং খেতে খুবই সুন্দর লাগবে। দেখুন কিভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে সব পেঁপে আমার গ্রেট করা হয়ে গিয়েছে। দেখুন কেবার কেমন ঝুড়ি ঝুড়ি হয়েছে। এবার এই পেঁপে আমি সিদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে কড়াই আমি গরম করে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার জল গরম হয়ে গেলে আগে থেকে গ্রেট করে রাখা পেঁপে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। পেঁপে ও লবণ আমি ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে আমি পেঁপে ভাপিয়ে নেবো। পেঁপে খুব বেশি ভাপালে গলে যেতে পারে, তাই পাঁচ মিনিট মতন ভাপিয়ে নিলে হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন পেঁপে আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। তুলে দেখাচ্ছি, দেখুন পেঁপে সিদ্ধ কেমন হয়েছে। এবার আমি পেঁপে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন জল ঝরানোর পরে পেঁপে কেমন ঝরঝরে আছে। এবার কড়াইতে আমি আর দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার আগে থেকে গ্রেট করে রাখা গুড় আমি জলের মধ্যে দিয়ে দিলাম। গুড় ভালোভাবে গলিয়ে নেব। ভালোভাবে গুড় গলিয়ে নিতে হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। গুড় ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এর মধ্যে দিচ্ছি আমি ফাটিয়ে রাখা গোটা এলাচ। ভালোভাবে গুড় আমি জাল দিয়ে গুড়ের মধ্যে একটা চিট ভাব এসে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপে আমি গুড়ের মধ্যে দিয়ে দেবো। এবার ভালোভাবে পেঁপে ও গুড় নাড়িয়ে চাড়িয়ে একটা মাখা করে নেবো। ভালোভাবে চিট হলে তবে নাড়ু ভালো হবে, নাহলে নাড়ু ফেটে যেতে পারে। তাই ভালোভাবে আমি নেড়ে নেড়ে পেঁপে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি কুমড়োর দানা। সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি একটা ছাই মেরে নেবো। দেখুন কেমন চিট ভাব এসে ঘন হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এই নাড়ু প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে। এবার আমি খানিকটা ঠান্ডা করে নেবো। খুব গরম অবস্থায় হাত দিলে হাত পুড়ে যেতে পারে, তাই খানিকটা ঠান্ডা হয়ে গেলে এবার হাতের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি তেল। তেল লাগিয়ে ছোট ছোট করে আমি নাড়ুর আকারে বানিয়ে নেব। এই নাড়ু খেলে নারকেল নাড়ু খেতে ভালো লাগবে না, এই পেঁপের নাড়ু খুবই সুন্দর লাগে খেতে। দেখুন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে সবকটা বানিয়ে নেব। এরকম চেপে চেপে ভালো করে আমি গোল করে নিচ্ছি। দেখুন সবকটা বানানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কুমড়োর দানা আমি প্রত্যেকটাতে বসিয়ে দেবো। হয়ে গিয়েছে আমাদের পেঁপের নাড়ু রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।